ওটা খাও না, আলাদা এটা নাও, এটা শুধু ব্রেড আছে।
খুব ভালো।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা একটু ছোটই হবে, কিন্তু তবুও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ব্লগটা। আজকে সন্ধ্যের একটু আগে ওই পাঁচটার টাইমে আমরা যাচ্ছি কলকাতায়, শ্রেয়াঙ্কার আমি। আমরা আজকে মাকড়দা স্টেশন থেকে ট্রেনে করে যাচ্ছি, হাওড়া যাব, তারপর মেট্রো থেকে কলকাতা সেক্টর ফাইভ। ওই ট্রেনের মধ্যে একদম কেউই নেই, পুরো ফাঁকা। হাওড়ায় নামবো আমরা। হাওড়ায় নেমে গেছি আমরা স্টেশনে, মেট্রো এসে এখানে আমরা তিরিশ তিরিশ টাকা দুজনের দুটো টিকিট কাটলাম মেট্রো কেটে, আর সল্টলেক সেক্টর ফাইভে নামলাম। শ্রেয়াঙ্কের পাপা ওখানে কাজে যায়, যেহেতু সুবিধাই হয়েছে। তো ওখানে কাজ থেকে আসার পরে আমরা এখানে একটা বৃষ্টি হচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে আছি, প্রচুর বৃষ্টি।
পুরো আলাদা হয়ে গেছে কেষ্টপুর বাজার টাজার সব পুরো অন্যরকম। এইখানটা একটু চেনা চেনা লাগছে। এখানটা এই যে কাশ্মীরি আলুর দম, রুটি তড়কা সব কিনতাম এই দিকটা।
আমরা প্রথমে সল্টলেকে যেহেতু এসেছি, সল্টলেকের ঠাকুর দিয়েই শুরু করেছি। আমরা এসেছি আইবি ব্লকে। এখানে খুব সুন্দর বুর্জ খলিফার যে সমস্ত কিছু ওখানকার লাইটিং ওগুলো সব করেছে, খুব সুন্দর একটা জিনিস দেখলাম এবং ফাঁকায় ফাঁকায় দেখতে পেয়ে খুব আমি হ্যাপি, কারণ এখানে দেখা যায় না, প্রচুর লাইন ধরে দেখতে হয়। এটাও একটা সল্টলেকের ঠাকুর, এটা এফডি ব্লকে, এটাও খুব সুন্দর, খুবই ফাঁকা ছিল, দেখতে পেরেছি। এবার যাচ্ছি শ্রীভূমির দিকে। শ্রেয়াঙ্কের পাপা বলছে শ্রীভূমির ঠাকুরটা আমি আগের বছরে দেখেছিলাম, এবছরে দেখার ইচ্ছা আছে, কারণ শ্রীভূমির পাশ দিয়ে গেলেও আমি দেখার সুযোগ পাই না, এত ভিড় থাকে।
আমরা এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুরটা দেখবো, তার জন্য অনেকটা হাঁটতে হবে, তো হাঁটছি।
আমার ছেলে দুদিন আগে থেকেই বায়না করছে, মা ঠাকুর দেখতে যাব কলকাতায়। আমি ওকে বললাম একটা নৌকা দিচ্ছি, চলে যা ঠাকুর দেখতে, কারণ কি এতই বৃষ্টি হয়েছিল, টিভিতে দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর জল জমে গেছে। তবু আজকে দেখলাম তৃতীয়ার দিনও প্রচুর ভিড়।
ফাইনালি শ্রীভূমি ঠাকুর দেখে নিয়েছি। ভিড়টা প্রচুর কম ছিল, দারুণ হ্যাপি, লাইনও দিতে হয়নি।
চলো।
খিদে পেয়ে গেছে, আমরা এখন ডোমিনোজে ঢুকেছি। শ্রেয়াঙ্ক এখন কি খাবে জানি না, এই যে বাবু সাহেব যে খাবে সেটাই তো পেতে হবে আমাদের। আমরা এখন বসে আছি, কিছু খাবো। বাজে এখন সাড়ে এগারোটা, প্রচণ্ড খিদে পেয়ে গেছে শ্রেয়াঙ্ক আমার। শ্রেয়াঙ্কের পাপা তো রাত্রিরে বেশি খায়নি যে, কিন্তু আমারও খিদে পেয়ে গেছে, মাথাটা টিপটিপ করছে। তিন চারটে ঠাকুর দেখলাম খুব ভালো, যেগুলো নাম করা এখানে, মানে বড় বড় প্যান্ডেল হয়। আর শ্রীভূমি দেখলাম, ভিড়টা প্রচুর কম।
F D block,
হ্যাঁ, এফডি ব্লকের ঠাকুরটা দেখলাম, ওখানেও আইবি ব্লক সল্টলেক, তো ওখানেও মানে ভিড় নেই, ভালো।
I B block.
ওখানে তো করেছে তোমার ইয়ে দুবাইয়ের কি বাবা, বুর্জ খলিফা।
বুর্জ খলিফা, বুর্জ খলিফার মধ্যে দুর্গাপুজো।
হুম, বুর্জ খলিফার মধ্যে দুর্গাপুজো করেছে, তো ভালো, বেশ লাইন ধরে দাঁড়াতে হয়নি, খুবই ভালো। তৃতীয়া থেকেই এখানে অল্প ভিড় আছে, তবে আজকে কলকাতায় বৃষ্টিও হয়েছে, রাত্রিরের দিকে একটু ভিড়টা হচ্ছে। তা অষ্টমী নবমী তো প্রচুর ভিড় হবে যদি না বৃষ্টি হয়। তো কোথায় কোথায় আমি ঠাকুর দেখছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন আজকে খাওয়া দাওয়া করি। পিৎজা খাবো, বিগ সাইজ পিৎজা, তাই তো?
না,
প্রচুর বড় পিৎজাটা নিয়েছি শ্রেয়া,
ওটা খাও না, আলাদা এটা নাও, এটা শুধু ব্রেড আছে।
খুব ভালো। কেমন?
সেই কখন দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়েছি দুটো ভাত খেয়ে, শ্রেয়াঙ্কের প্রচুর খিদে পেয়ে গিয়েছিল, কারণ সন্ধেবেলাও কিছু খাইনি, যার জন্যে রাত্রির এই সাড়ে এগারোটা এখন বাজে। তো শ্রেয়াঙ্ক যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে। আর পিৎজা বলে কথা সেটা নয়, শ্রেয়াঙ্কের এটা ফেভারিট, কিন্তু আমরাও খুব খিদে পেয়েছে, খেয়ে নিই, তারপরে দেখি আরও দু তিনটে ঠাকুর দেখব। তো বলছে দমদমের দিকে ঠাকুর দেখাতে এবার নিয়ে যাব, সল্টলেকের এদিকে হয়ে গেছে, উল্টোডাঙা শ্রীভূমি দেখা হয়ে গেছে, দেখি দমদমের দিকে দু একটা ঠাকুর দেখব।
দমদম
তরুণ সঙ্গে আজকেও ভালোই ভিড় আছে, যাদের ভিআইপি পাস আছে ভালোই, তারা তো লাইন দিতে হচ্ছে না, আমাদের অনেকটাই লাইন দিতে হয়েছে। তৃতীয়ার দিনও যে এত বিশাল ভিড়। আর এটা হচ্ছে দমদম সার্বজনীন পার্ক।
দমদম সার্বজনীন পার্ক, এইদিকে গেছি, বাপরে বাপ কি ভিড়, প্রচন্ড জোরে লেগে গেছে, এত ভিড়, ভলেন্টিয়ার দেখতে পেলাম না কাউকে, এত হুড়োহুড়ি করে ঢুকছে। ছেলে আর আমি গিয়েছিলাম, প্রচুর ভিড়।
বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই পুজোয়। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। ধন্যবাদ, গুড নাইট।